গুড, এই দেখুন ঝপঝপ করে পড়ে গেল। পার ডে 2 থেকে 3 হাজার টাকা খুব কম করে ইনকাম আছে। পুরুষ হোক মহিলা হোক এবং বাড়ির মহিলা হোক, কেউ এই কাজটা করতে পারবে।
আচ্ছা,
শনিবার, মঙ্গলবার, সোমবার নীলবাতির এখন প্রচুর প্রয়োজন।
আচ্ছা,
এখন এই যে দুদিকে যেটা আছে, দুদিকে দেখুন জলের সিস্টেম আছে সুন্দরভাবে। 1 কেজি এক বসে বাড়িতে না থেকে আপনি এই ব্যবসাটাকে পার্ট টাইম ফুল টাইম দুভাবেও ব্যবসা করতে পারেন।
দারুণ দারুণ। হুম,
এমন একটা ব্যবসা যে ব্যবসাটা কোনো লস নেই, কষ্ট নেই, কোনো খারাপ হওয়ার নেই।
একদম ফ্রি।
ফ্রিতে ট্রেনিং দিয়ে দেওয়া হচ্ছে এবং কিভাবে বিক্রি করবে তার সমস্ত রকম হেল্প করে দেওয়া হচ্ছে।
দারুণ দারুণ।
500 গ্রামের মোমবাতি দেখিয়ে এবং তাতে কিভাবে প্রোডাকশন হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি।
500 গ্রামে। আচ্ছা, হ্যাঁ।
চলুন।
নমস্কার দাদা, আবারও আপনার কাছে চলে এলাম।
নমস্কার। হ্যাঁ
আগের ভিডিওতে আপনার দারুণ রেসপন্স হয়েছে, দেখেছি।
হ্যাঁ, আমরা প্রচুর ফোন পেয়েছি।
আচ্ছা, আজকে তো আপনি আবার কি ব্যবসা নিয়ে এসেছেন?
আজকের আমি আবার সেই মোমবাতি ব্যবসাটাকেই নিয়ে এসেছি।
আচ্ছা, তো মোমবাতির ব্যবসা সম্পর্কে তো আগের ভিডিওতে বললেন।
হ্যাঁ, মোমবাতি ব্যবসা আগে ভিডিওতে বলেছি, তো আজকে আবার বলবো।
হুম, আচ্ছা
কারণ ব্যাপারটা হচ্ছে প্রচুর ফোন আসছে যারা বলছে যে দাদা 15-20 হাজার টাকা না, একটু বেশি ইনভেস্টমেন্টের মধ্যে, দাদা ছোট ডাইস না, একটু বড় ডাইস কি হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই সমস্ত বন্ধুদের জন্য তাদের
আচ্ছা, তার মানে বলতে চাইছেন যারা একটু প্রোডাকশন বেশি চাইছে তাদের জন্য।
হ্যাঁ প্রোডাকশন বেশি চাইছে এবং একটু বড় করে কারখানা করতে চাইছে, তাদের জন্যই আমি আবার সেই মোমবাতি ব্যবসা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, যদি আরো একবার যদি আপনি দর্শক বন্ধুদের বলে যান যে আপনার নামটা, আপনার ঠিকানাটা এবং দর্শক বন্ধু আপনার এখানে কিভাবে আসবে।
গুড, খুব ভালো প্রশ্ন করেছেন।
হুম
আমার নাম অলোকেশ রায় আর আমার সংস্থার নাম Sonarpur Super Art.
হুম,
আমার এই সংস্থায় Sonarpur Super Art, এই যে সংস্থা, এই সংস্থা আসবে কিভাবে? কারণ এর আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আবার বলছি যে সাউথ থেকে যদি কোনো বন্ধুরা আসে সোনারপুর, তাদেরকে ভালো অপেক্ষা রাখবে না, তারা সোনারপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে আসলে 5 মিনিট বা অটো বা রিক্সায় আসলে 2 মিনিট মতো লাগবে। আর যদি নর্থ থেকে কেউ আসে তাহলে সাউথে এসে বজবজ লোকাল বাদ দিয়ে যে কোনো train, Sonarpur local, Namkhana local, Kakdwip local, Lakshmikantapur local, Baruipur local, Canning local, Diamond Harbour local, এই সমস্ত ট্রেন সব সোনারপুরে আসে। সোনারপুরে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে ওখান থেকে বেরিয়ে এসে ফোন করলেই হবে, বা ওই হেঁটে বা অটোতে আসলেই হবে।
আচ্ছা,
আর যদি হাওড়া দিক থেকে কেউ আসে তাহলে তাদের দুরকম পথ আছে। একটা হচ্ছে হাওড়া থেকে যে কোনো গড়িয়াগামী বাসে উঠে নামতে হবে বাঁশগড়িয়া, বাঁশগড়িয়া নেমে ওখান থেকে অটোতে করে সোনারপুর স্টেশন। আর যদি হাওড়া থেকে শিয়ালদা আসে তাহলে শিয়ালদা থেকে মানে সাউথে চলে এসে ঠিক যেভাবে বললাম সেভাবে আসতে হবে। আর ফোন নাম্বার তো থাকলেই, অসুবিধা হলে ফোন করে নেবেন, আমরা সমস্ত রকম হেল্প করব।
তো দাদা আপনার এই পিছনে ব্যানারে কি দেখতে পাচ্ছি এগুলো?
আচ্ছা, আমার এখানে এসব দেখতে এটা তো কম, মানে সত্যি কথা বলতে এটা অনেক দিনের।
আচ্ছা
তো আমার এখানে প্রচুর ছেলে মেয়ে আছে যারা মানে খুব ভালো কাজ করছে এবং আমি অন্যান্য ভিডিওতেও আমি দেখিয়েছি তাদের সাক্ষাৎকার, যে তারা পার ডে কত করে ইনকাম করছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং আমি যে সমস্ত বন্ধুরা আসবে আমার কাছে, তারাও এসে দেখতে পাবে যে আমার ছেলেমেয়েরা যারা কাজ করছে তাদের সঙ্গে তারা কথা বলতে পারবে যে তারা কিরকম ভাবে কাজ করছে।
বড় মেশিন যেটা বলছেন, তো যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দিতেন বা মেশিন সম্পর্কে একটু বলতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, তাহলে আমরা মেশিন সম্বন্ধে না, আমরা একদম পুরো মেশিন দেখিয়ে এবং তাতে কিভাবে প্রোডাকশন হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
চলুন, যে আমাদের যে বড় মেশিন, এই দেখুন, এইগুলো হচ্ছে আপনার যে বড় মেশিন।
আচ্ছা, হ্যাঁ,
এর দেখুন এই যে দুদিকে যেটা আছে, দুদিকে দেখুন জলের সিস্টেম আছে, এই দেখুন জল সিস্টেম আছে, জল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কারণে?
এটা হচ্ছে জলটা যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে বেরিয়ে চলে আসবে, একদম মুহূর্তের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে মুভ করা যায়।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 5 টাকার মোমবাতি, এই হচ্ছে 5 টাকার মোমবাতি, এই 5 টাকার মোমবাতি, এটা হচ্ছে আপনার 50 না 52 পিস, 50 পিস করেই এটা বেরোয় এবং খুব তাড়াতাড়ি, খুব মানে, আর এই মেশিনে যে কাজ করবে সে আর অন্য মেশিনে কাজ করতে চাইবে না।
আচ্ছা, এই যে 5 টাকা। হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 1 টাকার মোমবাতি, এই যে দেখছেন 1 টাকার মোমবাতি, এটাতে জল দিইনি, ইচ্ছা করে দিইনি আপনাদের দেখানোর জন্য, জল দিইনি, আর এটাতে জল আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো এখন দেখাবো যে এই মেশিনগুলোতে কিভাবে সুতো বাঁধছে।
আচ্ছা
তো চলুন আমরা দেখাই কিভাবে সুতো বাঁধছে।
আচ্ছা
দেখুন, যে কোনো একদিকে হলেই হবে,
আচ্ছা, যে কেউ এই কাজটা করতে পারবে।
দেখুন যে কেউ করতে পারবে। এবং দেখতেই পাচ্ছেন যে কেউ, মানে পুরুষ হোক মহিলা হোক এবং বাড়ির মহিলা হোক, যে কেউ এই কাজটা করতে পারবে।
আচ্ছা
এবং এই মেশিনগুলো একটু কস্টলি, আমি আসছি এই মেশিনে কস্টলি বা দামের ব্যাপারে।
আচ্ছা
এই বাঁধা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
এইবারে আমি কেটে নিলাম সুতোটাকে, সুতোটাকে কেটে নিয়ে এইবার আমি এটাকে আটকে দেবো। কীভাবে আটকাচ্ছি হচ্ছে দেখুন,
আচ্ছা
এই আটকে দিলাম, একটা ক্লিপ আছে, ক্লিপে আটকে দিচ্ছি, এই যে আটকে দিচ্ছি। এইবার আমি এতে এই যে এতগুলো আছে, আমি জাস্ট একটা জায়গায়, যে কোনো একটা জায়গায় আমি শুধু মোমটা ঢালবো।
আচ্ছা, যে কোনো একটা জায়গা দিলে হবে।
হ্যাঁ ম্যাডাম ঢালুন একটু, যে কোনো একটা জায়গায় মোমটা ঢালবো। এই দেখুন, আমি কিন্তু দিচ্ছি না কোথাও, একটা জায়গায় আমার মোমটা জ্বালছে
আচ্ছা আচ্ছা, পুরো সব জায়গায় হয়ে যাবে, সমান হবে।
সব। এই দেখুন পুরোটাই আমি এক জায়গায় ঢেলে পুরোটা ঢালা হয়ে গেছে।
আচ্ছা
এইবার আমার এটা যখন ঢালা হচ্ছে, তাই সেই সময় আমি এখানে মোমটা দেওয়াই আছে, এটা আমি খুলবো, খোলার পরই দেখবেন ওটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কতক্ষণ রাখতে হয়?
বেশিক্ষণ লাগতো, বেশিক্ষণ না, খুব বেশি হলে ওই 5 মিনিট মতো হয়তো থাকবে, কারণ দুদিকে যেহেতু জল দেওয়া আছে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার দেখুন এদিকে আমি খুলে ফেলছি, এই যে দেখুন খুব সুন্দর করে একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে মোমবাতিগুলো।
আচ্ছা, এগুলো এক টাকার মোমবাতি।
এটা হচ্ছে 1 টাকার মোমবাতি।
আচ্ছা
এই যে 1 টাকার মোমবাতি, খুব সুন্দর করে এটা হচ্ছে আপনার 72 পিসের আছে, একসঙ্গে 72 পিস করে বেরোবে, একসঙ্গে 72 পিস করে বেরোবে।
হুম। আচ্ছা, একসাথে হয়ে যাবে।
এইবার আমরা দেখাই বড় মেশিনে কিভাবে কাজ হচ্ছে।
আচ্ছা
এই যে 1 কেজি 500 বা পেঁচানো মোমবাতিগুলো, কালার মোমবাতিগুলো সেভাবে কিভাবে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 500 গ্রামে।
500 গ্রামের মোমবাতি, হ্যাঁ, দোকানে এটা 200 টাকা থেকে 250 টাকা দোকানে বিক্রি আছে।
আচ্ছা
সেটা কিভাবে হচ্ছে, এটা পলতে পড়ানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমি ঢালবো কিভাবে, এই আমি ঢেলে দিলাম, এই ঢেলে দিয়েছি।
আচ্ছা
এইবারে হচ্ছে এটা থাকলো, এটা জমবে, তার মধ্যে এই ডাইসটা আমি খুলবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 5 টাকার মোমবাতি, 5 টাকার। এখন সামনে তো শ্রাবণ মাস আসছে এবং নীলবাতি সবসময়ের জন্য খুব প্রয়োজন, খুব বেরিয়েছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর বেরিয়েছে,
এই হচ্ছে নীলবাতি, অর্থাৎ এই যে নীলবাতিগুলো সবসময় প্রয়োজন।
দারুণ ফিনিশিং।
কেন না শনিবার, মঙ্গলবার, সোমবার নীলবাতির এখন প্রচুর প্রয়োজন এবং সামনে শ্রাবণ মাস আসছে, নীলবাতির খুব প্রয়োজন।
আচ্ছা,
তো সেইভাবে আমাদের এখন থেকে নীলবাতি মানে কিভাবে তৈরি করতে হয় ছেলে মেয়েদেরকে সেগুলো দেখানো হয়। তো এই হচ্ছে 5 টাকার মোমবাতি,
তাহলে তো আপনার এখানে আসলে মোটামুটি কিভাবে কি হচ্ছে সব কিছু দেখ।
সমস্ত কিছু দেখতে পাবে একটা ছেলে যেভাবে তৈরি করছে।
দারুণ দারুণ। আচ্ছা
এবং চলুন আমরা এবার 1 কেজিটা কিভাবে বেরোচ্ছে সেটা দেখাই।
আচ্ছা
এটা হচ্ছে 1 কেজির মোমবাতি, যেটা 300-350 টাকার দোকানে দাম আছে।
আচ্ছা আচ্ছা
তো সেটা কিভাবে মানে খুলছে, কারণ এটা দেয়া ছিল।
আচ্ছা,
এবং যত ডাইস থাকবে লাভ হচ্ছে একটা একটা ডাইসের মালটা দিয়ে আর একটা ডাইসে আমি কাজটা করতে পারবো।
হুম, আচ্ছা,
না হলে কি হবে, একটা দুটো ডাইস থাকলে একটু বসে থাকতে হবে আর কি। এবারে খুব সুন্দরভাবে এবারে দেখুন, এই যে
দারুণ দারুণ।
1 কেজি মোমবাতি।
কতক্ষণ লাগলো এটা বানাতে?
এটা হচ্ছে খুব বেশি না, ওই এটা এইভাবে হয় না, এইভাবে দেয়া থাকে, খুব ধরলে হয়তো আধ ঘন্টার মতো লাগবে, 30 মিনিট মতো লাগবে, কিন্তু এটা দেয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
এবং আরো অন্যান্য, হ্যাঁ ডাইস বলছে, হ্যাঁ ওটা হচ্ছে, ওটা হতে হতে ওটা শেষ করতে হতে এটা আমি খুলে ফেললাম, অত আমাকে বসে থাকতে হচ্ছে না।
কাজ কন্টিনিউ, মানে ডাইস থাকলে কাজ কন্টিনিউ, কাজ বন্ধ হবে না, অল্টারনেটিভ করে কাজ রানিং চলতেই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 1 কেজি মোমবাতি। এবারে চলুন আমরা তো এটা খুললাম, 1 কেজি খুলেছি, 500-তে মোমবাতি দিয়েছি, আবার 5 টাকার মোমবাতি রেখেছি, আবার 1 টাকাটা খুলেছি।
হুম,
এবার চলুন আমি যেটা ঢেলেছি 5 টাকার যে মোমবাতি বড় ডাইসে, চলুন এটা আমি খুলে নিই, চলে আসুন।
আচ্ছা, চল,
এতক্ষণের মধ্যে কিন্তু আমার এটা হয়ে গেছে, অর্থাৎ আমাকে বেশিক্ষণ বসে থাকতে হচ্ছে না।
আচ্ছা
এবার আমি পোলতেটাকে কেটে নিলাম,
আচ্ছা, বেশিক্ষণ লাগলোই না।
বেশিক্ষণ লাগলো না, পোলতেটাকে কেটে নিলাম। এই দেখুন উঠে গেল পোলতে। যেটা হবে সেটা কিন্তু এখানে এটা একটা জিনিস, এর মধ্যে কোনো ওয়েস্টেজ নেই, অর্থাৎ সে পোলতে বলুন আর মোম বলুন, যা কিছু দেখুন সব আবার পুনরায় চলে আসছে, অর্থাৎ এখানে কোনো নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আবার নতুন করে ওইটাকে আবার বানানো যাবে। দারুণ। আচ্ছা
এই এমন একটা ব্যবসা যে ব্যবসাটা কোনো লস নেই, কোনো নষ্ট নেই, কোনো খারাপ হওয়ার নেই এবং এর কোনো ক্ষতিও নেই, এবং রেখে দিলেও বরঞ্চ লাভ জমিয়ে, কারণ ব্যবসা অনেক রকম ভাবে মোমবাতি ব্যবসা করা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আমি খুলবো, গুড, এই দেখুন ঝপঝপ করে পড়ে গেল, হাতে বসে ঝপঝপ করে পড়ে গেল। এই দেখুন 5 টাকা মোমবাতি, দারুণ, বেশিক্ষণ লাগলো না।
দারুণ দারুণ দারুণ, বেশিক্ষণও লাগলো না, একদম খুবই কম সময়ের মধ্যে। তো সব রকম ডাইসই দেখালেন।
হুম হুম
তো দর্শক বন্ধু যদি এই ডাইসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চায় তো কেমন ইনভেস্টমেন্ট লাগতে পারে?
এটার জন্য একটু বেশি, একটু বেশি মানে সেরকম না, মাত্র 60,000 টাকা দিয়ে, 60,000, মাত্র 60,000 টাকা দিয়ে এই ব্যবসাটা সে শুরু করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই ব্যবসাটা করলে এবং তখন এই ডাইসে কিভাবে পলতে পড়াচ্ছে, কিভাবে মোমবাতি বের করতে হচ্ছে, এর কস্টিং কত, এর সমস্ত কিছু কিন্তু সেটাও কিন্তু ফ্রিতে ট্রেনিং দিয়ে দেওয়া হচ্ছে, ফ্রিতে ট্রেনিং দিয়ে দেওয়া হচ্ছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, একদম ফ্রি।
এবং কিভাবে বিক্রি করবে তার সমস্ত রকম হেল্প করে দেওয়া হচ্ছে।
দারুণ দারুণ।
অর্থাৎ বন্ধু, আপনি আগে ভিডিওতে দেখেছেন আপনারা যে 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করা যায়, মোমবাতি ব্যবসাটা।
হুম হুম
যদি মনে করেন না আমি একটু বড় করে কারখানা করব, তাহলে ছোট করে 60 থেকে 70 80 হাজার টাকা দিয়েও আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা,
করে আপনি পার ডে 500, 1000, 2000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন।
তো দাদা এগুলোর লাভ কেমন কি আছে?
বলতে পার ডে 2 থেকে 3 হাজার টাকা পার ডে খুব কম করে ইনকাম আছে।
আচ্ছা, 2 থেকে 3 হাজার টাকা।
তো হ্যাঁ, তো সেটার জন্য ছোট্ট করে বলি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 কেজি মোমবাতি, 5 কেজি মোমবাতি।
হুম আচ্ছা আচ্ছা, 5 কেজি মোমবাতি। আচ্ছা
এই 5 কেজি মোমবাতিটা যে কোনো দোকানে 1200 থেকে 1500 টাকায় বিক্রি আছে।
আচ্ছা
তো বন্ধু, তাহলে এটা 5 কেজি মোমবাতি 1200 থেকে 1500 টাকা বিক্রি আছে। আমি আর এর কস্টিংটা করে বোঝাচ্ছি না, কারণ এর আগে ভিডিওতে বলেছি যে আমার ভিডিও 3 রকমের মানুষ দেখছে।
হুম
আমার ছেলেমেয়েরা দেখছে যারা মালটা বানিয়ে দোকানে দোকানে বিক্রি করছে, দুই হচ্ছে আমার দোকানদাররা দেখছে, আমার ডিস্ট্রিবিউটার দেখছে।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে দাঁড়িয়ে আমি যদি পরিষ্কার ডিটেলস বলে দিই তাহলে কিন্তু সবারই মুশকিল আছে বিক্রি করা।
প্রবলেম একটা একদম।
সেই জন্য বলছি 50 থেকে 60 এবং 80% পর্যন্ত কোনো কোনো সময় এর প্রফিট থেকে যায়।
তো যদি দাদা একটু এই ব্যবসার কি কি মেটেরিয়ালস লাগে সেগুলো যদি একটু পরিচয় করে দেন।
ডাইস তো দেখালাম, তার সঙ্গে আসি মোম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
মোমটা কি আসুন, এটাকে বলা হয় কালেল বা এই যে মোমটা। আচ্ছা, এর সঙ্গে আরো এটা দেখছেন কাঁচা মোম, এটা হচ্ছে কাঁচা মোম।
আচ্ছা
দেখুন দুটোই আলাদা, দুটোই আলাদা, এটা কাঁচা মোম, এটা পাকা মোম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এর সঙ্গে পোলতে, এগুলো হচ্ছে পোলতে, এগুলো প্রচুর পোলতে।
আচ্ছা
এই পোলতেগুলো ওই মেশিনের জন্য প্রয়োজন, এগুলো বড় বড় পোলতে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আছে আমার বক্স, বক্সগুলো আমি হ্যাঁ প্যাকেজিং, প্যাকেজিংটা নিয়ে বলি, যে সমস্ত ছেলে মেয়েরা ছোট করে ব্যবসা করতে চাইছে তাদের জন্য বলবো যে আমাদের কাছে রেডি প্যাকেট পাওয়া যায়।
আচ্ছা, প্যাকিং যেটা, হুম আচ্ছা হুম আচ্ছা
যে সমস্ত ছেলেমেয়েরা মানে ব্যবসা করতে চাইছে তাদের জন্য বলবো যে তারা প্যাকেজিং, তারা যদি মনে করে যে তারা নিজস্ব নামে ব্র্যান্ড করে ছাপাবে, তো আমার ছোট প্রেস আছে, সেখানে প্যাকেট ছাপানো যায়। আপনারা খোঁজ নিয়ে এসে আপনারা মানে প্যাকেট ছাপাতে পারেন। অন্য জায়গায় যেমন 12,000 15,000-এর প্যাকেটের নিচে কেউ ছাপায় না, আমার এখানে মাত্র 4,000 থেকে প্যাকেট শুরু হতে পারে।
হুম আচ্ছা, মাত্র 4000 টাকা নিতে পারবে।
4000 টাকা না, 4000 পিস প্যাকেট ছাপানো হয়।
আচ্ছা, 4000 পিস।
হ্যাঁ, আর যদি মনে করেন না আমি এত ছাপাবো না, তাহলে আমাদের কাছে রেডি ব্যান্ড পাবেন।
হুম। আচ্ছা।
আমাদের রেডি ব্যান্ড পাবেন, 3 রকমের ব্যান্ড পাবেন।
আচ্ছা।
একটা গেল সান ব্যান্ড, এটা নিশ্চয়ই অনেকে আপনারা দেখেছেন, যারা মোমবাতি ব্যবসার সঙ্গে যুক্ত তারা অনেকেই দেখেছেন যে সান ব্যান্ড।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে দেখুন তাজমহল ব্র্যান্ড, এই যে তাজমহল ব্র্যান্ড, এটাও আমাদের ব্র্যান্ড, তাজমহল ব্র্যান্ড।
আচ্ছা, এটা যথেষ্ট পরিচিত। হুম।
এছাড়া আরেকটা ব্র্যান্ড আছে, সেটা হলো নিউ সান, অর্থাৎ নিউ সান, অর্থাৎ এইরকম এই 3 রকমের কোয়ালিটির ব্র্যান্ড কিন্তু পাবেন।
আচ্ছা। আচ্ছা।
সেখানে আপনি 100, 200, 500, 1000 যেরকম খুশি আপনি বিভিন্ন সাইজের আপনি এই ব্র্যান্ড পাবেন, বিভিন্ন সাইজের প্যাকেট পাবেন।
আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ আপনাকে মেটেরিয়াল নিয়ে ভাবতে হবে না, প্যাকেজিং নিয়ে ভাবতে হবে না, এবং ডাইস নিয়ে ভাবতে হবে না, ট্রেনিং নিয়ে ভাবতে হবে না।
হুম। আচ্ছা।
শুধু বন্ধু আপনারা একটু ব্যবসা করুন, ইনভেস্ট করুন, ব্যবসা করুন, সমস্ত রকমের হেল্প আমরা করব।
আচ্ছা, তো দাদা আপনাদের দর্শক বন্ধু তো বিভিন্ন প্রান্ত থেকে দেখে থাকেন এই ভিডিওটি, তো আপনারা এই মেশিনগুলো, প্রোডাক্টগুলো কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
হুম হুম এটা হচ্ছে অল ওভার ইন্ডিয়ায় আমার যায়, আমার চারিদিকে যায়, আমার বিশেষ করে মানে উড়িষ্যা, বিহার, আসাম, ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গল তো আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল তো আছেই, উড়িষ্যা, বিহার, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, মণিপুর, তারপর আপনার হচ্ছে দিল্লি, এই সমস্ত জায়গায় প্রচুর জায়গায় আমার মাল যায়।
আচ্ছা। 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 আচ্ছা।
অর্থাৎ এটা নিয়ে চিন্তা নেই, আর প্রচুর ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
বাহ। আচ্ছা।
অর্থাৎ যে যেখানে বসে দেখুন না কেন, শুধু অনুরোধ যে আপনার যদি মনে হয় যে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনি যদি না আসতে পারেন তাহলে মোমবাতির লম্বাটা আর মোমবাতির ওয়েটটা, ওজন, সেইটা আমাকে একটু হোয়াটসঅ্যাপে লিখে পাঠান এবং কোথা থেকে বলছেন এবং আপনার কি কি লাগবে সেগুলো হোয়াটসঅ্যাপে করলে আমরা কিন্তু সমস্ত রেট পাঠিয়ে দেবো।
হুম। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। কাস্টমাইজ করে দিতে পারবে।
হ্যাঁ, যদি মনে হয় যে হ্যাঁ আমার রেটের সঙ্গে আপনাদের ঠিক আছে, তাহলে আপনারা পেমেন্ট করলে আপনার মালটা কিন্তু চলে যাবে।
আচ্ছা। বাহ, দারুণ দারুণ।
আর আরেকটা জিনিস যদি খুব ভালো হয়, যদি প্রথম একবার আসেন, আসলে আমরা ট্রেনিং ফ্রেনিং দিয়ে সমস্ত কিছু বুঝিয়ে দেবো।
হুম। হুম। হুম।
তারপর আপনাকে আর আসতে হবে না সেকেন্ড বার থেকে।
হুম।
এবার আপনি বুঝে যাওয়ার পর আপনি ওখান থেকে বসে সে আপনি যাই চান না কেন আপনার মালটা চলে যাবে।
হুম। বাহ, দারুণ দারুণ। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
তো দর্শক বন্ধুর উদ্দেশ্যে এটাই বলবো যে বন্ধু, আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি, একই কথা বলছি, ফ্রাস্ট্রেশনে না ভুগে বসে বাড়িতে না থেকে আপনি এই ব্যবসাটাকে পার্ট টাইম ফুল টাইম দুভাবেও ব্যবসা করতে পারেন।
হুম। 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 আচ্ছা,
তো আপনি আসুন, এসে দেখুন, ভালো লাগলে অবশ্যই এগোবেন।
তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।